The student কর্নারের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তোমরা যারা দু হাজার পঁচিশে মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য জীবন বিজ্ঞান থেকে লাস্ট মিনিট সাজেশন নিয়ে উপস্থিত হয়েছি। প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করা যায় এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। প্রত্যেক অধ্যায়ভিত্তিক প্রশ্ন, মান দুই, তিন ও পাঁচের যে প্রশ্নগুলি ইম্পর্টেন্ট সে প্রশ্নগুলি তোমাদের সাথে আলোচনা করব। আশা করি সব কমন পেয়ে যাবে। প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। শুরু করা যাক। প্রথম অধ্যায় হচ্ছে কি জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়। টু মার্কের যে কোশ্চেনগুলি ইম্পর্টেন্ট, প্রথম প্রশ্ন হচ্ছে প্রেস বায়োপিয়া এর কারণ কি? পরে প্রশ্ন কটারাক্ট বা চোখে ছানি পড়ার কারণ কি? পরে প্রশ্ন ট্রপিক চলন ও ট্যাকটিক চলনের পার্থক্য। পরে প্রশ্ন হরমোন ও স্নায়ুতন্ত্রের মধ্যে পার্থক্য লেখো। পরের প্রশ্ন মেনিনজেস কি, এর কাজ কি? পরের প্রশ্ন আছে টেস্টোস্টেরন হরমোনের উৎস ও কাজ লেখো। পরের প্রশ্ন ইস্ট্রোজেন ও হরমোনের উৎস ও কাজ লেখো। পরের প্রশ্ন দেখো মায়োপিয়া কাকে বলে, কিভাবে এর ত্রুটি দূর করা যায়। পরের প্রশ্ন প্রজেস্টেরন হরমোনের উৎস ও কাজ লেখো। পরের প্রশ্ন দেখো গ্লুকাগনকে ইনসুলিনের বিপরীত হরমোন বলা হয় কেন? চোখের কোন কোন দৃষ্টিতে দৃষ্টিজনিত ত্রুটি সংশোধনের জন্য অবতল লেন্স যুক্ত ও উত্তল লেন্স চশমা ব্যবহার করা হয়? যে প্রশ্নগুলি স্টার দেওয়া আছে সেগুলি কিন্তু এবার পরীক্ষায় খুব ইম্পর্টেন্ট। এই প্রশ্নগুলি ভালো করে দেখে রাখবে, কমন পেয়ে যাবে। পরের প্রশ্ন প্রাণী হরমোন ও এর তিনটে বৈশিষ্ট্য লেখো। পরের প্রশ্ন দেখো সাইনোভিয়াল তরল কাকে বলে। এবার পাঁচ, তিন ও পাঁচ মার্কের যে প্রশ্নগুলি ইম্পর্টেন্ট, প্রথম হচ্ছে মানব মানব চক্ষুর চিহ্নিত চিত্র অঙ্কন করো। দুই নম্বর হচ্ছে একটি সরল প্রতিবর্ত চাপের চিহ্নিত চিত্র অঙ্কন করো। তিন নম্বর হচ্ছে ট্রপিক চলন নিয়ন্ত্রণে অক্সিন হরমোনের ভূমিকা। পরের প্রশ্ন কৃষিবিদ্যায় সাইটোকাইনিন ও জেব্রেলিন হরমোনের ব্যবহারিক প্রয়োগ। পরের প্রশ্ন দেখো থাইরয়েড গ্রন্থির অবস্থান ও ক্ষরিত তিনটে হরমোনের নাম ও গুরুত্ব লেখো। পরের প্রশ্ন সন্তরণের ক্ষেত্রে মাছের পাখনা ভূমিকা উল্লেখ করো। এবার দ্বিতীয় অধ্যায় দেখো জীবনের প্রবাহমানতা। দুই মার্কের যে প্রশ্নগুলি ইম্পর্টেন্ট, প্রথম প্রশ্ন হচ্ছে ক্রসিং ওভার কাকে বলে, অটোজোম কাকে বলে। পরের প্রশ্ন মাইটোসিসের দুটি তাৎপর্য লেখো। পরের প্রশ্ন কোষচক্র কাকে বলে, কোষচক্রের দশাগুলি নাম লেখো। পরের প্রশ্ন দেখো মাইটোসিস ও মিওসিসের পার্থক্য। পরের প্রশ্ন দেখো মিওসিস কোষ মিওসিসকে কোষ বিভাজন বা হ্রাস বিভাজন বলে কেন, মিওসিস কোষ বিভাজনকে হ্রাস বিভাজন বলে কেন। পরের প্রশ্ন দেখো ক্রোমোজোম ও ক্রোমোটিভের পার্থক্য, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন দেখো ক্রোমোজোম, ডিএনএ এবং জিনের সঙ্গে আন্তঃসম্পর্ক কী। পরের প্রশ্ন দেখো ডিএনএ আরএনএর পার্থক্য লেখো।
পরের প্রশ্ন, মাইটোসিসকে সমবিভাজন বলার কারণ কি? পরের প্রশ্ন দেখো, অযৌন জননের একটি সুবিধা ও অসুবিধা উল্লেখ করো। পরের প্রশ্ন দেখো, অপুংজনি বা পার্থেনোজেনেসিস কি? পরের প্রশ্ন, বয়সন্ধিকাল কাকে বলে? পরের প্রশ্ন দেখো, মাইক্রোপ্রোপোগেশ মাইক্রোপ্রোপোগেশন কাকে বলে? পরের প্রশ্ন দেখো, স্বপরাগযোগ ও ইতর পরাগযোগের দুটি পার্থক্য লেখো। এবার তিন ও পাঁচ মার্কের যে প্রশ্নগুলি ইম্পর্টেন্ট, প্রথম প্রশ্ন হলো মানুষের অটোজোম ও সেক্স ক্রোমোজোমের মধ্যে পার্থক্য। পরের প্রশ্ন, মিওসিস কোষ বিভাজন, মিওসিস কোষকে বিভাজন বলা কেন? এটি কোথায় সম্পূর্ণ হয়, তাৎপর্য উল্লেখ করো। পরের প্রশ্ন, ডিএনএ রাসায়নিক উপাদানগুলি উল্লেখ করো। পরের প্রশ্ন দেখো, মাইটোসিস কাকে বলে? মাইটোসিস কোষ বিভাজনের প্রোফেজ ও মেটাফেজের দশার বৈশিষ্ট্য উল্লেখ করো। পরের প্রশ্ন দেখো, সেন্ট্রোমিয়ার কাকে বলে? সেন্ট্রোমিয়ার অবস্থান অনুযায়ী ক্রোমোজোমের শ্রেণীবিভাগ করো ও আলোচনা করো। পরের প্রশ্ন দেখো, জনন কাকে বলে? জননের প্রয়োজনীয়তা বা গুরুত্ব উল্লেখ করো। পরের অধ্যায় দেখো, বংশগতি ও কয়েকটি সাধারণ জিনগত রোগ। টু মার্ক ও তিন মার্কের যে প্রশ্নগুলি, প্রথম হচ্ছে মেন্ডেলের সাফল্যের কারণগুলি, দুই নম্বর হচ্ছে ফিনোটাইপ জেনোটাইপ কাকে বলে, তিন নম্বর হচ্ছে পৃথকীভবনের সূত্রটি লেখো, চার নম্বর স্বাধীন বিন্যাসের সূত্র, পাঁচ নম্বর হচ্ছে মেন্ডেল তার পরীক্ষার জন্য মটর গাছ নির্বাচন করেছিল কেন। পরের প্রশ্ন দেখো, রাজকীয় হিমোফিলিয়া কাকে বলে। পরের প্রশ্ন, প্রকট ও প্রচ্ছন্ন বৈশিষ্ট্য বলতে কী বোঝো। পরের প্রশ্ন দেখো, অসম্পূর্ণ প্রকটতা কাকে বলে। পরের প্রশ্ন দেখো, হিমোফিলিয়া রোগের কারণ উল্লেখ করো। পরের প্রশ্ন, বন্ধ্যাত্বতা রোগের লক্ষণ কি। পরের প্রশ্ন হচ্ছে হিমোফিলিয়া রোগ পুরুষদের ক্ষেত্রে বেশি দেখা যায় কেন। এবার পাঁচ মার্কের যে কোশ্চেন খুবই অল্প। প্রথম প্রশ্ন হচ্ছে মেন্ডেল তার পরীক্ষার জন্য মটর গাছের সাত জোড়া বিপরীত বৈশিষ্ট্য উল্লেখ করো, ফিনোটাইপ ও জিনোটাইপের পার্থক্য লেখো। দুই নম্বর হচ্ছে মেন্ডেলের এক সংকর জননের পরীক্ষাটি বিবৃত করে এর থেকে প্রাপ্ত সূত্রটি লেখো। পরের প্রশ্ন দেখো, থ্যালাসেমিয়া আক্রান্ত কোন শিশুর দেহে কী কী লক্ষণ প্রকাশিত হয়, সেক্ষেত্রে জেনেটিক কাউন্সিলের সময় কী পরামর্শ দেওয়া হয়। পরের অধ্যায় হচ্ছে কি অভিব্যক্তি ও অভিযোজন। এখান থেকে যে টু মার্কের যে প্রশ্নগুলো আছে, প্রথম প্রশ্ন হচ্ছে সমসংস্থ ও সমবৃত্তীয় অঙ্গ পার্থক্য লেখো। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে উটের জলক্ষয় কমানোর জন্য দুটি অভিযোজনগত বৈশিষ্ট্য উল্লেখ করো। পরের প্রশ্ন উটের আরবিসি এর অভিযোজনগত বৈশিষ্ট্য। পরের প্রশ্ন দেখো, সুন্দরী গাছ তার দেহের অতিরিক্ত লবণ কিভাবে রচিত করে। পরের প্রশ্ন, শিম্পাঞ্জিরা খাবার জন্য কিভাবে উইপোকা শিকার করে তা ব্যাখ্যা করো। পরের প্রশ্ন দেখো, ঘোড়ার বিবর্তনের ইতিহাস চারটে প্রধান জীবাশ্ম পর্ব পুরুষ পর্ব পুরুষের নাম, পূর্বপুরুষের নাম সময়ে পর্যায়ক্রমে সাজিয়ে লেখো। পরের প্রশ্ন হচ্ছে লবণ সহনের জন্য সুন্দরী গাছের যে কোনো দুটি অভিযোজন বর্ণনা করো। পরের প্রশ্ন, ক্যাকটাসের মূল মূলের অভিযোজনগত গুরুত্ব লেখো।
পরের প্রশ্ন হচ্ছে সুন্দরী শ্বাসমূলের অভিযোজনগত গুরুত্ব। পরের প্রশ্ন ল্যামার্কের ব্যবহার ও অপব্যবহারের সূত্র ব্যাখ্যা করো। পরের প্রশ্ন হচ্ছে মৌমাছি ওয়াগেল নৃত্য সংক্ষেপে লেখো। মান পাঁচকে মান পাঁচের যেগুলো আছে খুবই অল্প। প্রথম হচ্ছে ক্যাকটাসের বাষ্পমোচন হ্রাসের জন্য কী কী অভিযোজনগত বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। পরের প্রশ্ন হৃৎপিণ্ডের তুলনামূলক অঙ্গ সংস্থান কিভাবে অভিব্যক্তি মতবাদের সাপেক্ষে প্রমাণ হিসাবে কাজ করে। পরের প্রশ্ন দেখো বিবর্তনের সাপেক্ষে ঘোড়ার জীবাশ্মের সংক্ষেপে বর্ণনা করো। পরের প্রশ্ন জৈব অভিব্যক্তি সম্পর্কিত ল্যামার্কের তত্ত্বটি সংক্ষেপে বর্ণনা করো। এই পর্যন্ত ভিডিও ছিল। প্রশ্নগুলি প্রথম থেকে শেষ অবধি আরেকবার দেখে নাও। আশা করা যায় এখান থেকে সব হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে। ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।